ক্রাইম সিনের পাশে সেই ঘর হঠাৎ করে সংস্কার কেন শুরু হলো, কার নির্দেশে শুরু হলো? RG কর মেডিকেল কলেজে হঠাৎ এই সংস্কারের নামে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে দাবি করলো জাতীয় মহিলা কমিশন। NCW-র দুই সদস্যের তদন্ত কমিটি দাবি করেছে হাসপাতালে মহিলা চিকিৎসক, নার্স, ইন্টার্নদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা ছিল না, এমনকি ন্যূনতম পরিকাঠামোর ব্যবস্থাও নেই বলে জাতীয় মহিলা কমিশনের এই তদন্ত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। পুলিশের ভূমিকা এবং RG কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। জাতীয় মহিলা কমিশনের তদন্ত কমিটির রিপোর্টে উল্লেখ রয়েছে ঘটনাস্থল অবিলম্বে সিল করা উচিত ছিল পুলিশের। অর্থাৎ একগুচ্ছ প্রশ্ন উস্কে দেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের এই তদন্ত রিপোর্টে। অন্যদিকে RG কর কাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে আইএমএর ডাকা কর্মবিরতিতে সামিল এসএসকেএম হাসপাতালের জুনিয়র চিকিৎসকরাও। নিহত মহিলা চিকিৎসকের প্রতীকী ছবিতে শ্রদ্ধাও জানিয়েছেন তারা। দোষীদের শাস্তি ও পর্যাপ্ত নিরাপত্তা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা বন্ধ, তার জেরে প্রভাব পড়েছে গোটা দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে। আর এ রাজ্যেও যে সমস্ত সরকারি হাসপাতাল রয়েছে তাদের যারা রেসিডেন্ট ডক্টররা রয়েছেন তাদের নিজস্ব যে সংগঠন তাদের ডাকে কিন্তু গত কয়েকদিন ধরেই আন্দোলন চলে আসছে। আজ আমরা দেখতে পাচ্ছি যে এসএসকেএম হাসপাতালে যে নির্যাতিতা তার একটি প্রতিচ্ছবি রাখা হয়েছে, একেবারে ফটো ফ্রেম বানিয়ে তার সামনে মোমবাতি জ্বালানো হয়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবে তার তলায় মা দুর্গা এবং নির্যাতিতার ছবিকে এভাবে রাখা হয়েছে এবং তার পাশেই লেখা হয়েছে স্টপ রেপ এবং তার দুদিকে লেখা রয়েছে কোথাও জাস্টিস ফর হার, অর্থাৎ নির্যাতিতার জন্য এসএসকেএম এর জুনিয়র চিকিৎসকরা তারা জাস্টিস চাইছেন। অন্যদিকে বি my voice, অর্থাৎ যারা নির্যাতিত হচ্ছেন প্রত্যেক দিন দেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন হাসপাতালে, সে যেখানে যে প্রফেশনে থাকুক না কেন তাদের আওয়াজ হয়ে ওঠার দাবি জানাচ্ছেন এই জুনিয়র চিকিৎসকরা। তার সঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শ্রদ্ধার বেদি বানিয়েছেন আপনারা নির্যাতিতার জন্যে এবং তারপর আজকে আপনারা আপনাদের কর্মবিরতি চালাচ্ছেন, যে স্ট্রাইক রয়েছে সেটাতে আপনারা পার্টিসিপেট করেছেন। কি বলবেন, কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের প্রথম দাবি তো আমরা সিবিআইয়ের কাছে রেখেছি যেন প্রত্যেকটা কালপ্রিটকে অ্যারেস্ট করা হয়, যেটা এখনও অবধি করা হয়নি। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে প্লাস আমাদের কোনো ওয়ার্ক প্লেস সেফটি নেই। আপনারা জানেন রিসেন্টলি এত কিছু চলা মানে জরুন আরজি করে কীরকম একটা মব অ্যাটাক হয়ে গেছে, সেখানে পুরো প্রপার্টি ড্যামেজ হয়েছে, সিস্টারদের রেপ থ্রেট দেওয়া হয়েছে, এগুলো সবই আপনারা মানে নিউজে অলরেডি বলা হয়েছে। তার সত্ত্বেও মানে এটা থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে আমাদের কোনো মিনিমাম ন্যূনতম ওয়ার্ক প্লেস সেফটি নেই। আমাদের যারা রক্ষাকর্তা তারাই আমাদের রক্ষা করতে পারছে না। সে জায়গায় দাঁড়িয়ে আমরা কার কাছে যাবো এবার?
আমাদের রক্ষাকর্তারাই আমাদের রক্ষা করতে পারছে না। অলরেডি একটা মেয়ে ধর্ষণ হয়ে মার্ডার হয়েছে, তারপরেও এরকম একটা জিনিস কন্টিনিউয়াসলি হতে থাকছে, তাহলে আমাদের রক্ষাকর্তারা ব্যর্থ, তারা আমাদের এখানে রক্ষা করতে পারছে না।
আপনাদের এই যে পুলিশের ভূমিকা বা পুলিশ রক্ষা করতে পারছে না বলে যে অভিযোগ আপনারা করছেন, ডিমান্ড কি থাকছে? যে নিরাপত্তা তো সুনিশ্চিত হচ্ছে না। আমরা দেখলাম আরজি করে এত পরিমাণ পুলিশ বাহিনী ছিল, তারপরেও মব অ্যাটাক হলো এবং ধূলিসাৎ হয়ে গেল দুটো ওয়ার্ড। তো সেই জায়গায় আপনাদের ডিমান্ড কি থাকছে?
আমাদের সিকিউরিটি ডিমান্ড একদম আমরা লিস্ট আউট করে দিয়েছি। আমাদের যে কালকের প্রেস রিলিজ ছিল, সব কলেজের মধ্যে যে মিটিং হয়ে joint doctors front, junior doctors front থেকে, সেখানে আমরা আপাতত যেটা রেখেছি, আমি একদম রিড আউট করবো যাতে কোনো মিসপ্লেস অফ ওয়ার্ড না হয়, যে একদম stringent workplace security measures, সেটা জেনারেল ইয়ে সব জায়গায়, কলেজ মেডিকেল কলেজ ছাড়া স্পেশাল এমফাসিস থাকবে sub centre, primary health centre, block primary health centre, এইসব ডিস্ট্রিক্ট হসপিটালে সিসিটিভি ক্যামেরা থাকতে হবে অ্যাটলিস্ট, সেখান থেকে সিসিটিভি একটা সেন্ট্রাল রুম থেকে মনিটর যাতে করতে পারে সিকিউরিটি টিম। মেল আর ফিমেল সিকিউরিটি গার্ডস থাকতে হবে, কন্টিনিউয়াস পুলিশ পিকেটিং এবং পুলিশের প্যাট্রোলিং প্রেজেন্স যাতে থাকে, যাতে ওনারা সব জায়গায় দেখতে থাকেন, এবং অনকল রুমস যেটা ওখানে ছিল না, অনকল রুমস এবং তার সাথে ওয়াশরুমস, টয়লেট যাওয়ার একটা ব্যবস্থা থাকতে হবে।